সন্ধ্যা হয়ে গেছে, দেখা যায় অন্ধকারে।
অন্ধকার দেখা যায়? আল্লাহ, আমার ড্রেসটা দেখা যাবো না, এত সুন্দর একটা ড্রেস কিনতেছি।
তো কি? আচ্ছা দেখা যাবে, দেখা যাবে, হ্যাঁ দেখা যাবে।
এই যে দেখো, এই ড্রেসটা দুই যা মিলে পরে পরে আসলাম। আর এই যে আসলাম, চাউমিন রান্না করছে আর কি, নুডলস না, এটা হচ্ছে চাউমিন রান্না করা নুডলস, যেটা সকাল সকালে ঘুম থেকে উঠে দেখো প্রেশার কুকারের মধ্যে খিচুড়ি বসা দিলাম। আর খিচুড়ি গতকালকের গরুর মাংস আছে, আর আমার জায়ের আসছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওই দিনের গরুর মাংসগুলো সবই আছে। তো ভাবলাম যে যেহেতু মাংস তরকারি আছে তাহলে কি করা বলো তো, খিচুড়ি হোক, গরম গরম লেটকা খিচুড়ি যেটাকে বলি আমরা, তো লেটকা খিচুড়ি বসা দিলাম। আর আরেকটা কথা বলি, গত কয়েক বছর আগে যে আমি এই যে সিংয়ের মধ্যে প্লেট বাটি রাখছি, মানে আদোয়া রাত্রেবেলায়, এটা আমার মনে পড়ছে না। আর গত রাত্রে হচ্ছে আমি প্লেট বাটি ধুইনি, আমার এত কষ্ট লাগছিল। সকালবেলা উঠে আমি কখন এগুলো ধুবো, মানে এগুলো আমি কখনোই সিংয়ের মধ্যে রাখি না প্লেট বাটি, সবসময় রাত্রেবেলা সব কিছু ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে ঘুমাই। কিন্তু গতকালকে আমি এত বেশি ক্লান্ত ছিলাম, সমস্ত কাজ বাজ শেষ, আসলে না সমস্ত কাজ বাজ শেষ না, এখন আবার এই যে চুলা মুছি নাই, তারপরে এই জায়গাগুলো মুছি নাই, খিচুড়ি রান্না করলাম, প্রেশার কুকারটা ধোয়া লাগবে, এগুলো ধোয়া লাগবে আর কি। যে এখানে এখানে যে কটা জিনিস দেখতেছে এগুলো বাকি আছে, এটা এখন না নাস্তা করে তারপরে ধুবো। আর এই যেগুলো সব ভাঁজ করতে হবে, এই জায়গাটা পরিষ্কার করতে হবে, এই জায়গাটা একদম পরিষ্কার করে ফেলবো, শুধু রাইস কুকারটা থাকবে আর কিচ্ছু থাকবে না, মানে এগুলো সব ই করে ফেলবো, রিমুভ করে ফেলবো। আমি একটা ভিডিও বানাইছি দেখছো তোমরা, মানে হাত দিয়ে টাচ করলে সব রিমুভ হয়ে যাবে এরকম আর কি। আর এই যে এগুলো ই করবো, কিন্তু সুকেজ নাই, এগুলো কোথায় রাখবো, এই জন্য আমি কাজের জিনিসগুলো নিয়ে আসতেছি না একটা সমস্যার কারণে। আর এই যে ফলো টলো পরিষ্কার করবো, কাজ করবো, প্রচুর কাজ করে আছে। আগে তাসমিয়াকে মাদ্রাসায় দিয়ে আসি, ও এই পাশে বিছনা উঠে ফেলেছে তাসমিয়া না। তো এই যে খিচুড়ি রান্না করলাম স্বর্ণার আম্মুর জন্য, আর এই যে দোনো ভাই বোনে দোনো বোনে খাওয়া শুরু করছে। আর স্বর্ণার আম্মুর জন্য খিচুড়িটা রান্না করছি, ঠিক আছে, তোমাদের জন্য কিন্তু রান্না করি নাই। এখন তোমার আম্মু যদি এই ভিডিও দেখে তাহলে কি বলবো বলো। হুম, তো এই যে আসলে তো বাবির জন্য রান্না করি নাই, আমরা আমরা খেতে পছন্দ করি তার জন্য রান্না করছি। বাবি আসছে সেই উপলক্ষে রান্না কি, একা একা খাওয়া হয় না কোনো কিছু। একদম মাংস দিয়ে, এই যে দেখছো গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করা।
সাথে যদি লেবু না হয় তাহলে কিন্তু খিচুড়ির স্বাদটা থাকে না। যা আসছে যা বলে কথা বুঝতেই পারছো, একদম ফুল টাইম সময় দিতে ইচ্ছা করে। <laughs> মানে যা কিন্তু একদম মায়ের পেটের বোনের সমতুল্য সবার ক্ষেত্রে, আমি জানি না, বাট আমাদের কিন্তু এই সম্পর্ক, আমরা পাঁচটা যা, আমাদের ভিতরে এত ভালো সম্পর্ক, এত সব প্রতিদিনই একদিন দুদিন পর পরে আমরা এক ঘন্টা দেড় ঘন্টা করে কথা বলি। হ্যাঁ, আমরা যখন ফোনে কথা বলি তখন মনে হয় কি পৃথিবীর কোনো মানুষ আর যেন আমাদের কাছে না আসে, কোনো বিরক্ত না করে, আমরা রিল্যাক্স করে কথাই বলবো, মানে কথাই শেষ হয় না এরকম। তো যাই হোক, এরকম সময় দিচ্ছি, ভালো লাগছে। আর ওনাকে রেখে রেখে যে একটু অন্য জায়গায় গিয়ে অন্য একটা কাজ করবো। দেখো আজকে ভিডিও এখনো পাবলিশ মানে আপলোড করি নাই, এডিটিং করি নাই, মোবাইলে ধরি নাই। মানে মোবাইলে যাওয়ার কাজ করবো, অনলাইনে যে কাজটা করবো আমার ওই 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 মানে ওই ওই রকম হচ্ছে না। তো চলো দেখো আজকে আবার কি করছি, তাড়াহুড়ো করে রান্না করলাম। দুই জোড়া থ্রি পিস কিনছি দুজনের জন্য, একই কালার থ্রি পিস। তো ওগুলো হচ্ছে আমি কাটা করলাম, কাটা বাছা কাটা বাছা না সরি কাটলাম, থ্রি পিসটা কাটলাম। আমি আমি সেলাই করতে পারি তোমরা জানো, আর ওগুলো সেলাই করবো। তার আগে যেটা করছি তোমাদের সাথে শেয়ার। আমার রান্না বান্না একদম ডান করে ফেলছি, মানে রান্না শেষ করে ফেলছি দেখো। আর রান্না শেষ করে আমরা এদের একদম পাকঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, কোনো কিছুই নেই। আমি তোমাদেরকে বললাম যে এই জায়গাটা পরিষ্কার করবো। আর এই যে এই কথাটা একটু আগে যেটা বললাম যে এটা পরিষ্কার করছি, আমার কিন্তু এটা পুরাটা পরিষ্কার করা, বাট এগুলো যা দেখছো এগুলো সব রান্না করা হাঁড়ি পাতিল। তো কি কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করছি। এই এখানে সবচাইতে মজাদার খাবার সেটা হচ্ছে আম দিয়ে ডাল রান্না করছি, এটা আমার খুব পছন্দের খাবার। আর এই যে এখানে হচ্ছে মুরগির মাংস একটু কষা কষা করলাম, কষা মাংসটা করলাম। এখানে বাদাম ভর্তা করলাম। আর এখানে এই যে চিটচিঙ্গা হচ্ছে ডিম দিয়ে ভাজলাম, এটাও খুব ভালো লাগে খেতে। আর এখানে যে সকালবেলার একটু খিচুড়ি আছে, এটার এখন দিব না। আবার যা বললো যে রান্না বান্না কিচ্ছু করবে না, শুধু এই খিচুড়ি আমরা সবাই মিলে খাবো দুপুরে। তা আমি কিন্তু কথা শুনি নাই, আমি এখানে যা যা দেখছো সব আইটেম রান্না করছি। এখানে আমার এই যে ভাত রান্না করা শেষ, কুকারের মধ্যে ভাত রান্না করছি। আর আমার যা যেটা করছে সেটা হচ্ছে আমি রান্না করতে করতে, হ্যাঁ রান্না করা, পাকঘর গুছানো, ফ্লোর টোলর সব কিছু আমি একদম চকচকে করে ফেলছি। দেখো পাকঘরে আমার এক চুল পরিমাণ কোনো কাজ নাই। আর আমার যা এই ফাঁকে আমার পুরোটা ফ্ল্যাট সুন্দর করে গুছিয়ে দেখো একদম পরিষ্কার করে ফেলছে। আর এগুলো হচ্ছে যে আমরা কাটলাম, জামার কাপড় কাটলাম, এগুলা কাটা কাপড়, এগুলা এখানে থাক। আর এই যে সুন্দর করে গুছিয়ে চাদর টাদর ঝেড়ে আর ফ্লোরগুলো সুন্দর করে পরিষ্কার করলো। আর যেহেতু আমি নিজে করি নাই তার জন্য শেয়ার করতে পারি নাই। দেখো ডাইনিং টেবিলও সুন্দর করে মুছছে। আর এই যে পুরোটা ফ্ল্যাট একদম সুন্দর করে মুছলো। তো আমি রাগ করলাম যে আপনি এই কাজগুলো করলেন কেন? উনি বললো যে না কোনো সমস্যা নাই, তুমি আমিও গিয়া করি, যেটা সত্য কথা তোমরা জানো যে আমি সবার বাসায় গিয়ে কাজ করি। কারণ একের লাঠি আমাদের আঞ্চলিক ভাষা যেটা বলে আর কি, একের বোঝা দশের লাঠি, এরকম আর কি। একজনে একজনের কাজ করলে যেমন ধরো আমি এক ঘন্টা বা দেড় ঘন্টা আমার রান্না বান্নার সমস্ত কাজ শেষ করে ফেললাম, তারপরে আমার আবার ওই কাজগুলো করা লাগতো। তো যাই হোক, করছে, আমি খুশি না যে কাজ করলো এরকম, আমি খুশি না। তো চলো আমি এই যেগুলো খাবারগুলো হচ্ছে এখানে সবাইকে খাওয়াই। দেখো এই যে এই ড্রেসটা বানালাম আমার যা আর আমি। আর দুপুর আগে লাঞ্চ করলাম, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করেই মেশিনে বসে পড়লাম। আমার যা বলতেছে দুজনে একই রকমের ড্রেস পরছি। আর আরেকটা কথা বলি, আমি এই ড্রেসগুলো যখন সেলাই করতেছিলাম তখন হচ্ছে আমার জ্যাঠাতো বোন আসছে, আইসে দেখে তো অনেক পছন্দ করছে, মানে বলতেছে আল্লাহ কি সুন্দর একটা জামা। হ্যাঁ, সাথে সাথে আমার টাকা দিয়ে গেল, আমি এখন এনে দিলাম। মানে আমি এখন মার্কেট থেকে বলতেছে, আমি বলতেছি আমি তখন যাবো না, বলতেছে তুই যখন যাস তখনই আমার এরকম জামা নিয়ে এসে দিবি। এখন কি একটা বিপদে পড়ছি বলো তো, অবশ্য বিপদ না, বোন তো বলছে আর তো কিছু না। তো চলো আমি এখন যাচ্ছি আমার জায়গার এখানে, অনেক দিন ধরে যাই না, ইটগুলো যে রেখে আসছি আর যাই না, আমার মতো অলস এই পৃথিবীতে আর দ্বিতীয় জন নাই। আগে ওইখানে যাই, তারপর হচ্ছে কথা বলছি। আসরের আজানের পরে এখন। আর এই যে দেখো চলে আসলাম এই যে জায়গার এখানে, দেখে আসি কি অবস্থা ইটগুলা, ইটগুলা কি ঠিক মতো আছে নাকি কেউ নিয়ে গেল। আসলে নেওয়ার মতো কেউ নাই এখানে, কে নিয়ে যাবে? ভাড়াটিয়ারা তো ভাড়া ভাড়া থাকে, ওনারা তো নিবে না এখানে। এগুলা কি ডাটা লাগাইছে? হ্যাঁ হ্যাঁ রে কি সুন্দর ডাটা লাগাইছে, আবার ডাটা শাক ইয়ে হয়ে গেছে, বড় হয়ে গেছে, বাড়তি হয়ে গেছে না নাকি? হ্যাঁ ডাটা। আর এই যে দশ বছর ধরে ঘুরতেছি এখানে গাছ লাগাম, কিন্তু গাছ লাগানোর সুযোগটাই হয় না এখনো। হ্যাঁ না এই যে এই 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 যে ওই যে মাথা থেকে রাস্তা, আর এই যে এখান থেকে সোজা বরাবর বের হবে, আর একটা রাস্তা অলরেডি দাঁড়ান দেখাইতেছে। এই যে ইটগুলার কি অবস্থা, আরে বৃষ্টিতে ইটগুলো পড়ে গেছে দেখছেন। আমাদের এখানে কিন্তু লেবু গাছ আছে, প্রচুর লেবু হয়। আর এই যে কে জানে লেবুগুলারে, কারণ এটা তো রাস্তা, ছিঁড়া নিয়ে যায় লেবুগুলা। হ্যাঁ হ্যাঁ এখান থেকে শুরু, ওই যে আমার বিয়ে এসে পড়ছে, বিয়ে সাপ। আর এই যে এই ড্রেসটা বানাইছি আমরা দুই যা। হুম হ্যাঁ না আপনি দাঁড়ায় থাকেন,
সন্ধ্যা হয়ে গেছে, দেখা যায় অন্ধকারে।
অন্ধকার দেখা যায়। আল্লাহ আমার ড্রেসটা দেখা দেবো না, এত সুন্দর একটা ড্রেস কিনতেছি।
তো কি আচ্ছা দেখা যাবে, দেখা যাবে, হ্যাঁ দেখা যাবে।
এই যে দেখো এই ড্রেসটা দুই যা মিলে পরে পরে আসলাম। আর এই যে আসলাম এখানে হচ্ছে হয় দু একদিনের ভিতরে কাজ শুরু করে দিব। আর তোমরা অনেকেই কমেন্ট করছো আপু কবে বাড়ির কাজ ধরবা, কবে বাড়ির কাজ ধরবা। ইনশাআল্লাহ দু একদিনের ভিতরে কাজ শুরু করে দিব। আর একটু ঝামেলা ছিলাম, খুব ভালো ঝামেলায় ছিলাম। আর এই যে দেখো বৃষ্টি আসবে আসবে বাট বৃষ্টি আসে না। তো এই যে এদিকে আমার ইটগুলো একটু দেখাই, আসেন ভাবি আসেন এখানে।
ইটগুলো এখানে রাখে দিচ্ছি,
আরো আগে করা লাগছিল, লাইট অন্ধকার।
অন্ধকার দেখা যাচ্ছে,
হুম।
সন্ধ্যা মানে রাত রাত হয়ে গেছে আর কি। আর এই যে ইটগুলার ভিজা রয়েছে, বেশি পানি লাগবে না, পানি অল্পই লাগবে। তো চলো, এই যে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে দুই যা চলে এলাম বাসা এখানে। আর অনেক দিন পরে গেলাম জায়গার এখানে। আর কাজ শুরু করলে হচ্ছে কন্টিনিউ যাওয়া হবে, প্রতিদিনই যাওয়া হবে। আর ভাবছি যে ওইখানে হ্যাঁ ছোট্ট করে আমার প্ল্যান আছে অনেক কিছুরই, তোমাদের সাথে সবই শেয়ার করব, কি কি করব না করব সবই তোমাদের সাথে শেয়ার করব। আর ভীষণ ভাল লাগছে দেখো, একদম সন্ধ্যা, মাগরিবের আজান কিন্তু দিয়ে দিছে, বাট এখন অন্ধকার হয় নাই। আর এই যে এদিক দিয়ে বাইরে ঠান্ডা লাগছে। আর এই ওয়েদারটা আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর চলো বাসায় চলে যাই। আকাশটা সারাদিন মেঘলা মেঘলা গেল, বাট বৃষ্টি হয় না। আর এইরকম মেঘলা মেঘলা ওয়েদারটা এত খারাপ লাগে, এত মানে কষ্ট হয়, প্রচুর গরম থাকে, গরম গরম গরম, মানে এত গরম থাকে। আর এই যে যখন ছোট ছিলাম তখন এইরকম সন্ধ্যার আজান দিলে খেলা করতে ভীষণ পছন্দ করতাম, মানে এই সময়টার মধ্যে বেশি পছন্দ করতাম। কিন্তু বড়রা কখনো সন্ধ্যার সময় বাইরে থাকতে দেয় নাই, এখান দিয়ে ডাকাডাকি করতো, ওইখান দিয়ে ডাকাডাকি করতো। আর অনেক ই লাগতো জিনিসটা, মানে বিরক্ত লাগতো আর কি। আর এই যে দেখো এদিকে এখন এই যে এই জায়গাটার মধ্যে সবসময় বাতাস থাকে, এই যে আমাদের বাসার সামনের এই জায়গাটুকু মানে সব সময় বাতাস থাকে। কেমনটা লাগে বলো তো? এই যে চলে এলাম বাসায়। আর দেখো মেহমানদের জন্য একটু চাউমিন রান্না করছি। আর চাউমিনগুলা হচ্ছে কয়েকদিন আগে দেখলা যে বাজার থেকে কিনে নিয়ে আসছিলাম কতগুলা, আবার বাহির থেকে সৌদি আরব থেকে আসার সময় কিনে নিয়ে আসছিলাম মোটা মোটাগুলা, এগুলো আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না, লোকাল না আর কি। তো এই যে যেগুলো সৌদি আরব থেকে নিয়ে আসছিলাম ওগুলো হচ্ছে মেহমানদেরকে খাওয়াচ্ছি, ভীষণ ভালো লাগে। আর বিশ্বাস করো যদি বাসায় কেউ আসে তাকে যদি মন ভরে এবং পেট ভরে দুটা দুটাই কমপ্লিট করে খাওয়ানো যায় তাহলে কিন্তু নিজের কাছে একটা তৃপ্তি লাগে। তো বাচ্চাকে জিজ্ঞেস করলাম, স্বর্ণাকে জিজ্ঞেস করলাম যে আম্মু তুমি কি খাইবা, চাউমিন খাবা? বলো যে হ্যাঁ খাবো। আর আমাদের বাচ্চা বলো তো, আমাদের বাচ্চা তো আমাদের কাছে বলবে, কার কাছে বলবে? আর ওর খিদে পাইলে কিন্তু ওর মার কাছে বলে না যে আম্মু আমার খিদে পাইছে, আমার কাছে এসে বলে যে কাকি আমি এটা খাবো এটা খাবো। ছোটবেলা থেকে এরকম বাচ্চাগুলো, বাচ্চাগুলো এত ভালো, এত মিশুক, ওর ফ্যামিলিটাই অনেক ভালো। তোমাদের তো তোমাদের কাছে তো প্রায় সময় শেয়ার করি যে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির মানুষগুলা প্রত্যেকটা মানুষই অনেক ভালো, অনেক বড় মনের মানুষ। তো এই যে জিজ্ঞেস করলাম, বলো যে হ্যাঁ খাবো। আর এখানে দেখো ডিমটা একটু আগে ফ্রাই করে নিলাম, কিন্তু এখানে একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে আগে পেঁয়াজটা ফ্রাই করে তারপরে টমেটোর কাঁচামরিচটা দিলে আর একটু বেশি ভালো হতো। যাই হোক এটাও খারাপ হয় না, এটাও একটা টেস্ট, ওইটা হচ্ছে আরেকটা টেস্ট। তো এই যে আমার চাউমিনগুলো সেদ্ধ করা হয়ে গেছে। আর এখান দিয়ে দিয়েছে নুডলসের মশলা, আমি কিন্তু এটা কিনে নিয়ে আসছি, ম্যাজিক মশলা যেটাকে বলে। আমাদের এখানে একটা দোকান থেকে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে দোকানে পাওয়া যায়, তো এটা হচ্ছে নিয়ে আসছি। এত সুন্দর গ্রান আর খুব ভালো লাগে, খুব টেস্টি। তো চলো এগুলো সব বাজা শেষ, এখন হচ্ছে চাউমিনটা দিয়ে চাউমিন রান্না করছে আর কি, নুডলস না, এটা হচ্ছে চাউমিন রান্না করা নুডলস, যেটা এত সুন্দর গ্রান আসতেছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।